আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু সুযোগ পেয়েছি তো ভাবলাম অনেকে ইনবক্স করেন যে ইতালিয়ান চেন কোনটা কোনটা আমাদের স্টকে আছে। তো রেগুলার ইউজের জন্য অনেকেই হচ্ছে বেবিদের জন্য নিতে চান, কাউকে গিফট করতে চান, তো অনেকেই আমাদেরকে ইনবক্স করেন যে হচ্ছে ইতালিয়ান রুপার চেইন আপনাদের কি কি কালেকশন আছে এবং প্রাইসটা কেমন। তো ওইটা নিয়ে হচ্ছে আমি ছোট্ট একটা হচ্ছে লাইভ করব। তো যারা যারা জয়েন করবেন তাদেরকে হচ্ছে স্বাগতম জানাই, আর যারা পরে জয়েন করবেন বা লাইভটা যেহেতু হচ্ছে আমাদের রেকর্ডেড থেকে যাবে, সো পরে আপনারা এটা দেখে নিতে পারবেন। সো ফার্স্টে হচ্ছে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে অনেকে গিফট পারপাসে হচ্ছে একটা চেইন চায়, যে একটু রিজনেবলের মধ্যে গিফট পারপাসে বা গিফটের জন্য কোন চেইনটা হচ্ছে হবে একটু রিজনেবলের মধ্যে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের একেবারে রিজনেবলের মধ্যে চেইন আছে যেটা, সেটা আমি দেখাই। সেটা হচ্ছে চিকন বক্স চেইন। হ্যাঁ, চিকন বক্স চেইন যে নিতে মানে যে নিবেন সে অবশ্যই স্ক্রিনশট নিবেন, নিয়ে তারপরে হচ্ছে ইনবক্স করবেন। এটা হচ্ছে চিকন একটা বক্স চেইন। এটা খুবই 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 রিজনেবল হচ্ছে প্রাইস। এটার হচ্ছে ওয়েট আছে 3.67, ঠিক আছে। এটা হচ্ছে 3 আনা 3 আনা 6 রতি 7 পয়েন্ট, ঠিক আছে। এটার ওয়েটটা হচ্ছে এটা আছে। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে আপনারা পেয়ে যাবেন 800 টাকায়, ঠিক আছে। যারা গিফট পারপাসে নিতে চাচ্ছেন, গিফটের জন্য কোনো হচ্ছে চেইন খুঁজছেন, সো তারা এটা নিতে পারেন। এটা যারা বেবিদের রেগুলার ইউজের জন্য নিতে চান, এই চেনটা খুবই ভালো, বেবিদের জন্য খুব হচ্ছে থাকে না রেগুলার ইউজ করবে, বেবির গলায় একটা রূপার চেন দিতে চাচ্ছেন, সো তারা এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 800 টাকা। এটা আমি রেখে দিলাম। কোয়েশ্চেন থাকলে হচ্ছে ইনবক্সে কোয়েশ্চেন করবেন, আমি হচ্ছে আনসার দিয়ে দিব। এরপরে আছে এই চেনটা সবাই খুব পছন্দ করে, যেহেতু এটা গলায় হচ্ছে খুব সুন্দর করে বসে থাকে। আর এই চেনটা হচ্ছে ইউনিসেক্স, হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম চেইনই হচ্ছে ইউনিসেক্স। এটার ওজন আছে হচ্ছে 3.38, ঠিক আছে। এটার ওজন আছে 3.38 এবং এটার প্রাইস হচ্ছে আপনার 780 টাকা। এটার হচ্ছে প্যাটার্নটা এরকম, ওকে, এটা বক্স চেইন না। আচ্ছা, আমি আর একটু হচ্ছে ক্লিয়ার বুঝাতে পারি কিনা চেইনের হচ্ছে ইয়েটা। এই যে এটা হচ্ছে চেইনটা, আগে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে বক্স চেইন ছিল, আর এখন যেটা দেখাচ্ছি এটা একটু হচ্ছে পেটানো চেইন টাইপের। সো এটা হচ্ছে ইউনিসেক্স, এটা ছোট মানে ইউনিসেক্স এবং হচ্ছে ছোট থেকে বড় সবাই এই চেইনটা হচ্ছে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 780 টাকা। যারা গিফট পারপাসে নিতে চাচ্ছেন, গিফটের জন্য তারা নিতে পারেন। যে 1000 টাকার ভেতরে হচ্ছে। হ্যালো তাবাসসুম সাথী। আচ্ছা, আরেকটা হচ্ছে যেটা আমরা হচ্ছে সচিন চেইন নামে খুব সবাই খুব চিনি। এই চেইনটা ছেলেদের মানে খুব বেশি পছন্দ এই চেইনটা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা চাইলে এটা দিয়ে ব্রেসলেটও নিতে পারবেন এবং হচ্ছে চাইলে পায়েলও করে নিতে পারবেন। এই চেনটা দিয়ে আপনারা চাইলে ব্রেসলেট এবং পায়েল দুটোই করে নিতে পারবেন। চেইনের হচ্ছে ভেতরের ডিজাইনটা হচ্ছে যেরকম সচিন চেইন যেরকম হয় সেরকম। এটার ওজন আছে হচ্ছে 2.92, ঠিক আছে। এটার ওজন আছে 2.92 এবং এটা প্রাইস হচ্ছে 750 টাকা। এটা প্রাইস হচ্ছে 750 টাকা। আমি আগে হচ্ছে রিজনেবল প্রাইসেরগুলো দেখিয়ে দিলাম। এই যে এই চেনের প্যাটার্নটা এরকম। আপনারা এই চেন দিয়ে ব্রেসলেট চাইলে ব্রেসলেট নিতে পারবেন, তারপর হচ্ছে যদি চান পায়েল, নুপুর সবকিছুই এই চেন দিয়ে করে দেওয়া যাবে। ওকে, সো অনেকেই হচ্ছে 1000 টাকার মধ্যে পায়েল খুঁজেন, সো তাদের জন্য এটা বেস্ট একটা অপশন এটা। এবং হচ্ছে এর আগে একটা হচ্ছে পেটানো চেন দেখিয়েছি, ওই দুটো হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিতে পারেন পায়েলের জন্য। আর এরপর হচ্ছে আরেকটা হচ্ছে সবার ফেভারিট চেন এটা, ঠিক আছে। এটার প্যাটার্নটা খুবই সুন্দর, এই যে সফট, এবং এটাকে হচ্ছে স্নেক চেন বলে। এটা হচ্ছে রাউন্ড স্নেক চেন। ওকে, এটার ওয়েটটা হচ্ছে 5.84, আর এটার প্রাইসটা হচ্ছে 1450 টাকা। আমি আরেকবার ধরছি, এটা হচ্ছে রাউন্ড একটা স্নেক চেন, যারা রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন। এটা একটু ইউনিক অন্যান্য চেনের থেকে, এটা খুবই সুন্দর এবং যাকে গিফট করবেন সে খুব খুশি হয়ে যাবে, কারণ এটা একটু ইউনিক প্যাটার্নের চেন।
আমি যতগুলো চেন দেখাচ্ছি সবগুলো চেন দিয়েই হচ্ছে আপনার আমরা পায়েল করে দিতে পারবো, আমরা ব্রেসলেট দিতে পারবো, ঠিক আছে? সো আপনারা জাস্ট শুধু হচ্ছে ইনবক্সে বলবেন যে আপনি এটা দিয়ে হচ্ছে ইয়ে চাচ্ছেন, পায়েল চাচ্ছেন, নুপুর চাচ্ছেন বা ব্রেসলেট চাচ্ছেন, সব আপনাকে ডিটেলস বলে দেওয়া হবে। ওকে, এটা প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা। আচ্ছা, এইবার হচ্ছে সেম স্নেকের মধ্যে আরেকটা প্যাটার্ন আছে, সেটা হচ্ছে বক্স, ঠিক আছে? এটা ছিল হচ্ছে রাউন্ড প্যাটার্নের, আমি এর আগে যেটা দেখিয়েছি এটা রাউন্ড প্যাটার্নের, আর এটা হচ্ছে স্কোয়ার প্যাটার্নের। এটা হচ্ছে এই যে বক্সের মতো। এটার পায়েলটাও খুবই সুন্দর হয়, এটা পায়ে পরলে মানে এই দুটো হচ্ছে পরলে খুব বেশি। আরেকটা আছে, আরেকটা চেইন আছে, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। ওই চেনটা দিয়েও পায়েল পরলে এত সুন্দর লাগে, মানে কি বলবো, এটার পায়েলটাও খুব খুব বেশি সুন্দর হয়। ওকে, এটার ওয়েট হচ্ছে 7.77, প্রত্যেকটারই ওয়েট হচ্ছে লিখে দেওয়া থাকবে। আর এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। ওকে, এগুলো একেবারে হচ্ছে রেগুলার ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না, কোনো ধরনের কালারের কোনো কিছু হবে না। এগুলো ইতালিয়ান রূপার। আর যদি হচ্ছে কেউ আমাদের কাছে বলেন যে আপু আমাদেরকে এটা দেশীয় যে হচ্ছে লেজার হলমার্ক আছে সেটাও করে দিতে হবে, আমরা সেটাও করে দিব, সমস্যা নেই। অনেকেই হচ্ছে একটু কনফিউজ থাকে যে এটা অরিজিনাল কিনা, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা লেজার যে 22 ক্যারেটের হলমার্ক আছে সেটা দিয়ে দিব, সমস্যা নেই। ওকে, এরপরে হচ্ছে আরেকটা যেটা সবাই খুব পছন্দ করে, এটাকে হচ্ছে ফুল চেইন বলে। এটা আরেকটা আছে একটু মোটা, আর এটা একটু চিকনের মধ্যে ফুল চেইনটা। এটা হচ্ছে, এটাও ইউনিসেক্স, এটা হচ্ছে ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে। এটার পায়েলটাও খুব বেশি ভালো লাগে, একটুখানি চওড়া তো, এটার পায়েলটা খুব বেশি সুন্দর লাগে, চেইন এবং পায়েল খুব সুন্দর লাগে। সো এটার ওয়েট আছে হচ্ছে 8.42, হ্যাঁ এটার ওয়েট আছে 8.42, আর এটার প্রাইস হচ্ছে 1900 টাকা। এই যে, ওকে, এটা গেল। এরপরে হচ্ছে মানে আমি যতগুলো চেন দেখাচ্ছি সবগুলোই হচ্ছে ইউনিসেক্স, ছেলে মেয়ে সবাই পরতে পারবে, সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা চেইনের প্যাটার্ন, আমি এটা একটু সুন্দর করে ধরি, এটা খুবই সুন্দর ডিজাইনটা। এটার হচ্ছে দুই পাশে দুইটা প্যাটার্নের মতো, ঠিক আছে? একটা একটু হচ্ছে উঁচু টাইপের প্যাঁচানো, আরেক সাইডে হচ্ছে ফ্ল্যাট টাইপের। এই যে এই উল্টো সাইডে হচ্ছে ফ্ল্যাট, আর এই পাশে হচ্ছে আপনার উঁচু টাইপ। সো এটার চেনটা আমি একটু ধরি, আমি জানি না এটা কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো, বাট এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ব্রেসলেট খুব ভালো লাগে এবং সাথে সাথে এটার পায়েলও খুব ভালো লাগে। বিশেষ করে হচ্ছে ভাইয়ার এই চেনটা খুব বেশি পছন্দ করে। এটার প্যাটার্নটা হচ্ছে একটু ফাঁকা করে দিই, তাহলে এটার ডিজাইনটা বোঝা যাবে। ওকে, এই যে ওকে, এটা ব্রেসলেট এবং হচ্ছে চেইন খুব সুন্দর আসে, চাইলে পায়েল চাইলে পায়েলও দেওয়া যাবে। ওকে, এটা হচ্ছে 6.47 আছে, আর এটা প্রাইস হচ্ছে 1600 টাকা। এরপরে যে চেইনটার কথা আমি বলছিলাম যে যেটা পায়েল এবং ব্রেসলেট এত সুন্দর লাগে, এবং হচ্ছে এটার চেইনটাও খুব বেশি, মানে চেইনটা তো খুব বেশি সুন্দর, এটার ব্রেসলেট এবং পায়েলটাও খুব বেশি সুন্দর। এই যে এই চেনটা এত পরিমাণে সুন্দর, মানে এটা আলাদা করে হচ্ছে গ্লেজ দেয়, হ্যাঁ আলাদা করে এটার একটা গ্লেজ দেয়, এবং এটার প্যাটার্নটা ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট। এটার পায়েলটা খুবই সুন্দর লাগে এবং ব্রেসলেট দুটোই খুবই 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 সুন্দর। যাকে গিফট করতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার 5.46 আছে, এটাতে হচ্ছে 5.46 আছে, আর এটার হচ্ছে প্রাইস 1750 টাকা। ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 1750 টাকা। সো এই হচ্ছে এটার, যারা নিতে চাচ্ছেন ইনবক্স করলে আপনাদেরকে ডিটেলস বলে দিবে। ওকে, পায়েল নিতে চাইলেও সেটা বলবেন যে হ্যাঁ আমি পায়েল নিতে চাচ্ছি, সো আপনাকে পায়েলেরও ডিটেলসটা বলে দিই। এরপর হচ্ছে সেম বাট হচ্ছে একটু হচ্ছে ডিফারেন্ট, ওইটা হচ্ছে বেশি একটু হোয়াইটিশ ছিল, আর এটা একটু বেশি হচ্ছে প্যাঁচানো চেইনের মধ্যে, ওইটাও প্যাঁচানো চেইন ছিল, এটাও প্যাঁচানো চেইনের মধ্যে। এই যে এটাও মানে আমি যতগুলো চেইন দেখাচ্ছি সবগুলোই হচ্ছে ইউনিসেক্স, সমস্যা নেই। এটা হচ্ছে 8.42 আছে। আচ্ছা আমি কমেন্ট দেখতে পাচ্ছি না। আচ্ছা, আর এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। এটার প্যাটার্নটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ব্রেসলেটটা খুবই ভালো লাগে, খুবই ব্রেসলেট এবং চেইন এটার খুবই ভালো হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে চেইনটা সেটা হচ্ছে বল চেইন, যেটার আপনারা প্রচুর মানে আমাদের যে পায়েলগুলো হয়, ঠিক আছে, পায়েলগুলো হয়, পায়েলের সেইটারই চেন, এবং প্রচুর হচ্ছে এটার ইয়ে আসে যে এটা আসলে দেখতে কেমন। এই যে এটা হচ্ছে পায়েল যেটা আমাদের পেজে পোস্ট করা আছে ওইটার চেইন এটা। আর এটাও হচ্ছে সেম, আপনার পায়েল দেওয়া যাবে, চেইন দেওয়া যাবে, ব্রেসলেট দেওয়া যাবে। ওকে, এটা প্রাইস হচ্ছে 1500 টাকা। এবং সবগুলাতেই হচ্ছে 9 to 5 আপনার হলমার্ক করা আছে। কেউ যদি হচ্ছে দেশীয় হলমার্কটা চান যে আপনার দেশীয় হলমার্কটা দরকার, মানে আমরা লেজারে যেটা বলি সেটা হচ্ছে আমরা সেই হলমার্কটাও দিতে পারবো, সমস্যা নেই। আচ্ছা, এবার হচ্ছে আরেকটা প্যাটার্ন দেখাই, ওইটা ছিল একেবারে ফুল রাউন্ড বল যেটা, ঠিক আছে, যেটা এখানে দেখেছি এটা ফুল রাউন্ড। আর এটা একটু হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের হচ্ছে বলটা, এটার থেকে একটু দানাটা একটু হচ্ছে ওপরের দিকে ইয়ে করা, ঠিক আছে, শেপটা একটু একটু ডিফারেন্ট এটা। আর এটার ওইটার থেকে এটার হচ্ছে দানাটা একটু বড়, ওকে, ওইটার দানাটা একটু ছোট এটা, এবং ওইটা রাউন্ড শেপ, আর এটা হচ্ছে একটু উপরের দিকে উঠানো টাইপের। তো এটার হচ্ছে ওজন আছে 4.71, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। এটারও পায়েল খুব সুন্দর হয়, খুব সুন্দর। দেখেন আমি হাতে নিয়েছি, এটার পায়েলটা অনেক সুন্দর আসে। এরপরে হচ্ছে দুইটার মিক্সড, হ্যাঁ দুইটার মিক্স, সেটা হচ্ছে যে একটু আগে যে বল চেন দেখিয়েছি সেই বল, এবং হচ্ছে এটার আরেকটা দানা আছে, সেটা হচ্ছে একটু স্কোয়ার শেপের, যেটা হচ্ছে ইয়ে আছে, এটা হচ্ছে একটু এই যে লম্বাটে স্কোয়ার শেপের। ওকে, সো এটার হচ্ছে ওয়েট আছে 4.23 এবং এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। তো সবগুলোরই প্রাইস বলে দিয়েছি। এরপরে হচ্ছে আমি খুব বেশিক্ষণ হচ্ছে লাইভে থাকবো না, এরপরে আরও হচ্ছে ইনকোয়ারি আসে, সেটা হচ্ছে আপনার অষ্টধাতুর প্লেন যে ব্যান্ডিংগুলো আছে ওগুলো নিয়ে আমি সেগুলো একটু দেখিয়ে দিব। ওকে, প্লেন যে ব্যান্ড রিংগুলো আছে ওইটার হচ্ছে আমি এগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপাতত যেগুলো আমাদের স্টকে যে ডিজাইনগুলো আছে, আর বাকিগুলো আপনারা অর্ডার করলে আমরা হচ্ছে বানিয়ে দিব, সমস্যা নেই। ওকে, এই তিনটা হচ্ছে প্যাটার্ন আছে। একটা হচ্ছে একেবারে হচ্ছে, এটা হচ্ছে একেবারেই চিকন, ঠিক আছে। আর এগুলো সবগুলোই হচ্ছে অ্যাডজাস্টেবল, সবগুলোই অ্যাডজাস্টেবল, আপনি যে কোনো হচ্ছে ফিঙ্গারে পরতে পারবেন। অষ্টধাতুর যে হচ্ছে আংটিগুলো, এটা হচ্ছে একটু চিকন, একেবারে প্লেন ব্যান আংটি, এবং এটা পরলে একেবারে হচ্ছে মনে হবে যে আপনি দেখেন, মানে মনে হবে যে আপনি কোনো ইয়ের আংটি পরেছেন, গোল্ডের আংটি পরেছেন। আমি একটু হচ্ছে আমার এই আঙ্গুলে পরে দেখাই, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে একেবারে প্লেন ব্যান আংটি যেটা বলে, এবং সবগুলোই হচ্ছে অ্যাডজাস্টেবল। আর আমরা ফিক্সড সাইজ, যারা একেবারে অ্যাকুরেট সাইজ বলতে পারে যে হ্যাঁ আমার এটা সাইজ, আমরা সেটা শুধু বানিয়ে দিই, এটা হচ্ছে বিষয়। আরেকটা আছে হচ্ছে যে এই প্যাটার্ন একটু হালকা হচ্ছে ডিজাইন করা, ওকে, একটু হালকা ডিজাইন করা এই প্যাটার্ন। সো এটাও আমি একটু পরে দেখাই। সবগুলোই অ্যাডজাস্টেবল, যেহেতু আমার আঙ্গুলে হচ্ছে এই যে এটা খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, এবং এটা বোঝার কারো উপায় নেই যে এটা গোল্ডেন না, ঠিক আছে। এটা বোঝার কারো উপায় নেই যে এটা হচ্ছে গোল্ডের।
না, ঠিক আছে, এই যে এটা একটা। আর এরপরে আরেকটা আছে, আরেকটা আছে ব্যানাংটি। এই ব্যানাংটিতে হালকা একটু হচ্ছে এই যে কাজ করা আছে, হালকা একটু কাজ করা আছে। এই যে আগে যে ব্যানাংটি ছিল ওটা প্লেন ছিল, আর এটাতে হালকা কাজ করা আছে। ওকে, ঠিক আছে, এই গেল হচ্ছে আপাতত আমাদের স্টকে এটা আছে। আর যেগুলো হচ্ছে আমরা দেখা গিয়েছে অনেক সময় আমরা অর্ডারই যেগুলো নেই সেগুলো অনেক সময় পিকচার ওঠানো হয় না, জাস্ট শুধু ভিডিও করে রাখা হয় যে পরবর্তীতে আবার অর্ডার নেওয়ার জন্য। তো সেগুলো দেখা গিয়েছে যে আমরা পোস্ট করতে থাকি। তো আস্তে আস্তে সবগুলোরই হচ্ছে পিকচার এবং হচ্ছে ইয়ে নিয়ে নিব। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা আমি কম্বো দেখাই। এটা হচ্ছে সাদা জারকানের কম্বো, এবং এটা হিরিং প্রাইস আচ্ছা বলে দিচ্ছি। এটা হচ্ছে সাদা জারকানের কম্বো। এই যে এখানে আপনার লকেট আছে, এই যে কাউকে গিফট করতে চাইলে পুরো কম্বোটাই হচ্ছে আপনি গিফট করতে পারেন। এখানে একটা হচ্ছে লকেট আছে, এবং এগুলো জারকান স্টোনগুলো হচ্ছে আপনার একেবারে ল্যাবমেড জারকান স্টোন, যার কারণে এটার প্যাটার্নটা ডিফারেন্ট। যেগুলো হচ্ছে আপনার একবারে কম দামি থাকে সেগুলোর হচ্ছে প্যাটার্ন ডিফারেন্ট থাকে, সেগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো কাঁচ অথবা প্লাস্টিক, বাট এটা কাঁচ অথবা প্লাস্টিক না। ওকে, এটার হচ্ছে গ্লেজ এবং ইয়ে দেখলেই বোঝা যায় যে কোনটা হচ্ছে একটু ভালো কোয়ালিটির স্টোন এবং কোনটা হচ্ছে লো কোয়ালিটির স্টোন। আমাদের সবগুলোই হচ্ছে একেবারে ভালো কোয়ালিটির স্টোন ব্যবহার করা হয়। এখানে হচ্ছে কানপাশা আছে, এই দুটো কানপাশা, এটা হচ্ছে লকেট আর এটা হচ্ছে আংটি। এগুলো হচ্ছে জারকান স্টোনের কম্বো সেট। আপনারা ইনবক্স করলে আপনাদেরকে প্রাইস বলে দিবে। আর এটা সম্ভবত হচ্ছে প্রাইস, আচ্ছা একটু কষ্ট করে ইনবক্স করবেন, আমি ইনবক্সে বলে দিতে বলবো, ঠিক আছে, মডারেটরকে। আর সবগুলোই হচ্ছে যে আংটিও হচ্ছে আপনার এই যে অ্যাডজাস্টেবল, ঠিক আছে। আমি কোথায় আংটির ইয়েটা দেখা যাচ্ছে না, ওকে আংটির ইয়েটা দেখা যাচ্ছে না এখানে। ওকে, এটা হচ্ছে জারকান স্টোনেরটা। এই ছোট্ট একটা হচ্ছে লাইভ হবে, আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি আর 2-3 মিনিট হয়তো বা থাকবো। আর এটা হচ্ছে কানপাশাটা, আর যেই ডিজাইনটা আছে এটা হচ্ছে চিরুনি ডিজাইন। ওকে, যেই ডিজাইনটা করা আছে এটা হচ্ছে এই যে চিরুনি ডিজাইন।
এবং আংটি লকেট সবটাই হচ্ছে সেম ডিজাইন। এটা হচ্ছে আপনারা যদি অন্য কোনো স্টোনেও চান সেটাও করে দেওয়া যাবে, সমস্যা নেই। কেউ যদি হচ্ছে চেন কোনটা হবে, লকেটের চেন কোনটা হবে বুঝতে পারিনি কথাটা। আচ্ছা, এটা হচ্ছে যারা অন্য কোনো স্টোনেও চান সেটা বললেও আমরা করিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আবার অনেকে হচ্ছে একেবারে ন্যাচারাল স্টোন দিয়ে করাতে চান, যে একেবারেই ন্যাচারাল স্টোন চাচ্ছেন আপনারা, সেটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে। তো আপনারা জাস্ট বললেই হবে। তারপরে হচ্ছে আমাদের যে ভেন্ডর আছে, আমরা ভেন্ডরের সাথে কথা বলবো যে তার কাছে স্টোনটা অ্যাভেলেবেল আছে কিনা, এবং যেহেতু ন্যাচারাল স্টোনগুলো ক্যারেট অনুযায়ী হচ্ছে সেল হয়, তো এটা কত ক্যারেট সেটার উপরে হচ্ছে প্রাইসটা নির্ভর করে। তো ওইটার ক্যারেট অনুযায়ী হচ্ছে আপনার দামটা আসবে ন্যাচারাল যে স্টোনগুলো আছে। আর এগুলো হচ্ছে ল্যাবমেট। ওকে, এগুলো হচ্ছে ল্যাবমেট। সো এটা হচ্ছে হোয়াইট জারকানের। ওকে, দেন হচ্ছে আরেকটা হচ্ছে কম্বো আছে, এটা খুবই সুন্দর। যেটা এটা হচ্ছে আপনার পেরিডট স্টোন অথবা হচ্ছে আপনার কি বলা যায় হেনা পাথর বা যেটাই বলেন, ঠিক আছে, একেবারে মেহেদি কালার যেটা হয় এটা হচ্ছে আপনারা ডিসকাউন্টে পাবেন। ফুল কম্বোটা নিলে আপনারা হচ্ছে এটা 3000 টাকায় পেয়ে যাবেন, ফুল কম্বো, সিঙ্গেল হবে না, ঠিক আছে, সিঙ্গেল এটা হবে না, এটা আপনাকে ফুল কম্বো নিতে হবে। ফুল কম্বো আপনারা 3000 টাকায় পেয়ে যাবেন। সো যারা এই অফারটা মিস করতে চাচ্ছেন না, এটা তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, কারণ এখানে হচ্ছে কানের দুলের প্রাইস মানে দেখা গিয়েছে হচ্ছে শুধু মানে আপনি কানের দুল এবং আংটি নিচ্ছেন বা আংটি এবং লকেট নিচ্ছেন, সাথে কানের দুলও পেয়ে যাচ্ছেন এই প্রাইসে, ঠিক আছে। তো আমাদের দেখা গিয়েছে এটা আমরা কস্টিং প্রাইসও ধরিনি, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা একেবারে 3000 টাকা পাবেন। আগের যেটা হচ্ছে সাদা জারকান দেখিয়েছি ওইটাও হচ্ছে আপনারা 3000 টাকায় পাবেন। ওকে, আমি এখন প্রাইস দেখে, এটা ডিসকাউন্ট প্রাইস, নতুন হচ্ছে কোনো ইয়ে আসলে, নতুন আসলে তখন আমরা এই প্রাইসে দিব না। ওকে, এটা আমাদের স্টকে ছিল এবং এটা হচ্ছে মেবি 2 পিস বা 3 পিস আছে। সো এই 2-3 পিসই হচ্ছে আপনারা এই প্রাইসে পাবেন। সেটা হচ্ছে কম্বো প্রাইস 3000 টাকা। আগের যেটা জারকান দেখিয়েছি ওটাও হচ্ছে 3000 টাকায় পাবেন। ওকে, এটাও হচ্ছে চিরুনির ডিজাইন আছে, এটাও চিরুনির ডিজাইন আছে। যে আংটির কাটটা হচ্ছে এরকম, আমি আংটির ইয়েটা দেখিয়ে দিই। আর লকেট তো এরকম, এটা হচ্ছে আপনি গোল্ডের যে কোনো চেইনের সাথে পরবেন, একেবারে হুবহু গোল্ডের লকেটের মতোই লাগবে।
যারা অলওয়েজ হচ্ছে সেট পরতে পছন্দ করেন সো তাদের জন্য। আর এই হচ্ছে আংটির ডিজাইনটা, সাইডের ডিজাইনটা। এর আগে জারকান যেটা দেখিয়েছি সেটাও আপনারা 3000 টাকায় পাবেন, এবং এটাও হচ্ছে আপনারা কম্বো মানে পুরো কম্বোটা 3000 টাকায় পাচ্ছেন, অন্য কোনোটাতে না, শুধু এটাতে। ওকে, আর এর আগে একটা লাইভে আমি অষ্টধাতুর আংটি দেখিয়েছিলাম যেগুলো 1000 টাকা করে ছিল ডিসকাউন্ট প্রাইস, ওগুলো কয়েক পিস আছে। সো যারা ওই প্রাইসে নিতে চাচ্ছেন যে আপনার হচ্ছে একটু রিজনেবল প্রাইসে দরকার, সো তারা ওখান থেকে ওই লাইভ আগের লাইভটা দেখে আপনারা ওখান থেকে ইয়ে করে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আমি ট্রাই করব আগামীকালও লাইভে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।